আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আসছি এখন বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা, এটা হচ্ছে টেপাখোলা বেড়িবাঁধ সুইচ গেট। এখানে হচ্ছে আমাদের ফরিদপুরের মধ্যে সব থেকে সুন্দর জায়গা। এখানে আসলে মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়। এখানে শুক্রবারের দিন অনেক মানুষ এখানে ঘুরতে আসে, পাশাপাশি বিভিন্ন জেলা থেকে, ফরিদপুরের বাইরে থেকেও মানুষ আসে। চলুন আজকে হচ্ছে সুইচ গেটটা ঘুরে ঘুরে দেখি এবং হচ্ছে সুইচ গেটের যে দৃশ্যটা আছে এটা একটু এখানে তুলে ধরি। ওকে প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন আছি হচ্ছে টেপাখোলা বেড়িবাঁধ স্কাইন গেট। এটা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে অন্যতম একটি সুন্দর জায়গা। এইখানে হচ্ছে বিভিন্ন জেলা থেকে হচ্ছে মানুষ ঘুরতে আসে। এই জায়গাটার মধ্যে হচ্ছে এখন আমি আছি। এটা হচ্ছে আমি একবার তুলে ধরেছিলাম এই জায়গাটাকে, এই জায়গাটাকে আমি একবার তুলে ধরেছিলাম। সে এইখানকার ভিডিও ছাড়লেই ফর you. তো আসেন আমরা সুইচ গেটকে তুলে ধরি। এখানে হচ্ছে আমি যেখান দিয়ে হাঁটতেছি এখানে হচ্ছে বোল্ডার বোল্ডার দিয়ে সাজানো, পাথরের বোল্ডার দিয়ে সাজানো। এইখানে মানুষ মূলত বসে থাকে। এখানে ফ্যামিলি সহ কেউ বন্ধু বান্ধব মিলে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে, সবাই যার যার মতো আর যে যেভাবে পারে ওইভাবে এখানে ঘুরতে আসে। তো আসেন আমাদের এই ফরিদপুরের সৌন্দর্যটাকে তুলে ধরি এবং ফরিদপুরকে আমরা বিশ্বের দরবারে প্রেজেন্ট করি। ভাই, এই জায়গাটার মধ্যেই হচ্ছে মানুষ মূলত বসে থাকে। এখানে হচ্ছে বসে কেউ গল্প করে, আড্ডা দেয়, বাদাম খায়, চানাচুর খায়, এরপর হচ্ছে পেঁয়াজু খায়, সবকিছু এখানের মধ্যেই হয়। তো এখানে হচ্ছে ভাইয়েরা হচ্ছে দেখেন এখানে কিন্তু মোটর সাইকেল নিয়ে অনেক ভাইয়েরা ঘুরতে আসছে। এই যে ক্যামেরায় দেখাই দেই, এই যে এখানে আমাদের সাকিব আছে, আমাদের ফরিদপুরের জনপ্রিয় টিকটকার, টিকটকে কিন্তু অনেক ফেমাস। সাকিব নিয়ে একটা ভিডিও করছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে, সেই ভিডিও কিন্তু ফেসবুকে পঞ্চাশ হাজার প্লাস মানুষ দেখছে। তো আশা করি আজকের ভিডিও পঞ্চাশ পার হবে।
না, আশা করি ভাই আরো অনেক দূরে এগিয়ে যাক, ফরিদপুরের গর্ব ভাই আমাদের। দোয়া করি ভাই আরো আগায় যান ভাই।
না, সাকিবের জন্য অনেক দোয়া।
হ্যাঁ।
সাকিব আমি একটা পরামর্শ দিছি যে ফেসবুক পেজ খুলতে আর ইউটিউব চ্যানেল খুলতে। টিকটকে তো কোনো ইনকামের ব্যবস্থা নাই, এমনি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে হইলে, জায়গায় জায়গায় যাইতে হইলে এখানে কিন্তু টাকার একটা ব্যাপার আছে।
না ভাই,
তো সাকিব আমার ভাই, সাকিব আমি একটা পরামর্শ দিছি ফেসবুক পেজ খোলার জন্য। যদি পেজ খুলে তাহলে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ হেল্প করবো, একটা পেজ উঠাইতে যা করা লাগে আমি করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো আমরা এখন একটু সামনের দিকে যাই। এই যে আমার আরেকটা ভাই ডাইরেক্ট হচ্ছে মোটরসাইকেল নিয়ে ঢুকে পড়েছে এই ভ্রমণ কেন্দ্রে। এই যে হচ্ছে আমার আরেকটা ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভিডিও কি দেখা হয় ভাই?
অবশ্যই দেখি।
অবশ্যই, আমার খুব কাছের ভাই। আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই।
এখন আমি হচ্ছে যেখানে যাচ্ছি এইখানে হচ্ছে মেন রোড, সুইচ গেট থেকে বেরিয়ে যে মেন রোড এখানে যাচ্ছি। এই মেন রোডের আশেপাশে রয়েছে, এখানে হচ্ছে একটা আইসক্রিমের দোকান রয়েছে, ডাইন সাইডে পেঁয়াজের দোকান রয়েছে। এটা হচ্ছে একটা আইসক্রিমের দোকান। ভাই ভিডিও দেখা হয় আমার, ভাইও আমার ভিডিও দেখে, ঠিক আছে, পেজের ভিডিও দেখে। তো একটু আগে সামনের দিকে যাই। এইখানে হচ্ছে একটা পেঁয়াজির দোকান আছে, এইখানে হচ্ছে পেঁয়াজি বিক্রি করে, মূলত পাপ্পন বিক্রি করে। এ বাবা পাপ্পন কত করে? দশ টাকা পিস। হ্যাঁ, দশ টাকা পিস পাপ্পন আছে। সুইচ গেট আসলে এখান থেকে কিন্তু আপনারা পাপ্পন খাইতে পারবেন, দশ টাকা পিস পাপ্পন। পাশাপাশি এখানে একটা ভাই হচ্ছে বাদাম বিক্রি করতেছে। ভাই বাদাম সহ কত করে? একটা বাদাম আমি নিব। আচ্ছা, একটা কিন্তু ফ্রি নিলাম, পরে আমি যখন কিনি তখন একটা কাইটে দিব, ঠিক আছে। আর এখানে হচ্ছে বাম সাইডে হচ্ছে ইয়ের দোকান আছে, ফুচকার দোকান আছে, ফুচকা চটপটির দোকান আছে। আর ডাইন সাইডে হচ্ছে একটা এমনি দোকান আছে, ওই দোকান থেকে হচ্ছে আপনারা যারা স্মোকিং করেন পাশাপাশি বিস্কিট ঠান্ডা এগুলা নিতে পারবেন। আর হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার যে জিনিসপত্র আছে এইগুলা আছে এখানে এই দোকানে। এগুলা কত করে কাকা?
দশ টাকা।
সবই দশ টাকা পিস।
না, এই জায়গাটা দশ টাকা, আবার এইগুলো আবার আর এগুলো বিশ টাকা,
এই জায়গার যেগুলো আছে দশ টাকা, হ্যাঁ? আর এই এগুলো হচ্ছে বিশ টাকা করে, হ্যাঁ?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কোনগুলা? আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখান থেকে হচ্ছে ছোট বাচ্চাদের যে খেলনা এগুলা নেওয়া যাবে। তো আমরা হচ্ছে যেখানে সুইচ গেটে হচ্ছে পানি বের হইতেছে, যেই সুইচ গেটের গেটটা খুলছে ওই সুইচ গেটে চলে যাব। আমরা ছিলাম এতক্ষণ নতুন সুইচ গেটে, এখন হচ্ছে পুরাতন সুইচ গেটে চলে যাব। ওকে ভাই একটু বন্ধ করো।